আসসালামু আলাইকুম দর্শক, Mohammad Fazlul Haque village life YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে রওনা করেছি গ্রামের কিছু পোশাক কারখানার শ্রমিকদের দুঃখ দুর্দশা চিত্র আপনাদের মাঝে ফুটিয়ে তোলার জন্য। এখন আমরা অটোতে করে রওনা করেছি, ব্রিজের উপরে আছি। আমি এখন রওনা করেছি, ঘড়িতে সকাল 7টা বাজে। প্রথমে সিদ্ধান্ত নিয়েছিলাম পায়ে হেঁটে ধীরে ধীরে যাব, কিন্তু দূরত্ব একটু বেশি থাকার দরুন এবং রাস্তা কিছু দূর আগানোর পরেই দেখতে পেলাম যে খারাপ, তাই অটো নিতে বাধ্য হলাম। আমি এখন রয়েছি গাজীপুর জেলার মণিপুর থেকে পিরুজালির রাস্তায় তারেক জিয়া মোড়ের দিকে যাচ্ছি। এই অটোতে করে যখন যাচ্ছি, এই সামনে গেলেই আর একটু আগালেই তারেক জিয়া মোড় এসে পড়ব। এই তারেক জিয়া মোড় ঘুরে তালতলি রাস্তায় হচ্ছে আমার গন্তব্য। এই যে এখনই অটোটি ডান দিকে মোড় নেবে। আপনারা দেখতেই পারতেছেন রাস্তার দুধারে অনেক শ্রমিক ভাই বোনেরা তাদের ফ্যাক্টরির গন্তব্যস্থলে যাওয়ার জন্য তাড়াহুড়ো করে আগাচ্ছে। বেশিরভাগ মানুষই পায়ে হেঁটে চলাচল করে, অটোতে গেলেও 4-5 জনের নিচে না। যাই হোক, এই রাস্তাতেই বেশ কয়েকটি পোশাক তৈরির ফ্যাক্টরি রয়েছে। আপনারা দেখতেই পারতেছেন রাস্তার যে বেহাল দশা। আজকে এইসব চিত্র এবং ফ্যাক্টরির কিছু চিত্র আপনাদের মাঝে তুলে ধরব, এটাই আমার উদ্দেশ্য। এই রাস্তাতে বেশ কয়েকটি পোশাক তৈরির ফ্যাক্টরি রয়েছে। শ্রমিক ভাই বোনেরা প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত এই সকল ফ্যাক্টরিতে কর্মরত রয়েছে। মাথার ঘাম পায়ে ফেলে প্রতিদিন এই কর্দমাক্ত রাস্তা দিয়ে, ভাঙা রাস্তা দিয়ে বৃষ্টির দিনেও ভিজে হাঁটু পর্যন্ত পানি পার হয়ে তাদের কর্মস্থলে পৌঁছাতে হয়। এই রাস্তাগুলোর মেরামতের কোনো উদ্যোগ কখনো কাউকে নিতে দেখি না, কিন্তু এই সকল কমপ্লায়েন্স ফ্যাক্টরি সাজাতে লক্ষ লক্ষ টাকা খরচ করতে ফ্যাক্টরি মালিকদের টাকার কোনো শেষ নেই। তাদের তো ফ্যাক্টরি সাজাতে হবে তা ঠিক আছে, কিন্তু তাদের গেটের বাইরে যে তাদের গেট দিয়ে যে ঢুকবে একজন শ্রমিক ভাই বা বোন, সে রাস্তাটা যে কী অবস্থা, তারা তো গাড়িতে করে সবসময় ফ্যাক্টরিতে ঢুকে, তারা সবসময় উপলব্ধি করতে পারে না। যারা নাকি পায়ে হেঁটে আসে বা অটোতে করে আসে, আপনারা দেখতেই পারতেছেন কতটা একটা নাজুক পরিস্থিতি এই রাস্তাটা। এই রাস্তাটার মা বাপ নেই বলতে গেলে চলে। তাই আপনাদের উদ্দেশ্যে দেখানোর উদ্দেশ্যই হচ্ছে এই রাস্তাটি মেরামত করলে ফ্যাক্টরির শ্রমিক ভাই বোনেরা যেমন স্বাচ্ছন্দ্য সহিত তাড়াতাড়ি আসতে পারবে, ঠিক তেমনি তাদের এই দুর্ঘটনা থেকেও রক্ষা পাওয়ার অনেক সুযোগ রয়েছে। যখন কিনা কখনো কখনো এই অটো গাড়ি বলেন বা রিক্সা বলেন, গাড়ি উল্টে শ্রমিক হাসপাতালে চিকিৎসা নেয় নিজ খরচে। একজন শ্রমিক যখন নিজ খরচে নিজের চিকিৎসাটা নেবে, তার দেখা যাবে যে সাংসারিক খরচ অনেক কমে গেছে, বেতন তো কমেই আসতেছে, ওই দিন তার অফিসটাও লস হচ্ছে, এমনকি তার যে বাজারের খরচ, বাসা ভাড়া খরচ, এই সকলে ঘাটতি দেখা দেয়। তখন একটা শ্রমিক আপনা আপনি তাকে শেষ বাধ্য হয় চাকরিটা ছেড়ে দিতে। তাই মালিক পক্ষের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারাও যেন আপনাদের ফ্যাক্টরির সামনের রাস্তাগুলো মেরামতের উদ্যোগ নেন। তাছাড়া আমরা যারা জনগণ আছি, আমরা তো সবসময় চেষ্টাই করব রাস্তাঘাট যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং আমরা যেন সঠিক সময় মতো আপনাদের ফ্যাক্টরিগুলোতে প্রবেশ করতে পারি, সেজন্য আমাদের চেষ্টা থাকে সব সময়। আমাদের শ্রমিক ভাই বোনেরা কখনো একটা মিনিট লেট করার চেষ্টা করে না, কখনোই আমরা কখনো চাই না তাদের দুঃখ দুর্দশার যাতে চিত্র আপনারা সবসময় খেয়াল রাখবেন, আমরা এটাই চাই। যাই হোক, আমরা সামনে এগুতে থাকি, ফ্যাক্টরির গেট পর্যন্ত যাই, তাহলে প্রকৃত চিত্রটা আসলে আপনাদের মাঝে আরও ফুটিয়ে তুলতে পারবো। এ গেল রাস্তার কথা। এখন আসি ফ্যাক্টরির তে প্রবেশের একটা মাধ্যম হিসেবে দেখানোর জন্য। যদি একজন শ্রমিক ভাই একটা মিনিট কখনো লেট করে আসে, তাহলে তাকে তো সেদিন ঢুকতে দেওয়া হবেই না। পারতপক্ষে কী কারণে লেট হলো না হলো এসব কথা শোনারও তাদের অনেকের সময় হয় না। আপনারা দেখতেই পারতেছেন আমরা এখন একটি ফ্যাক্টরির সামনে আছি। এই গেটের সামনাসামনি আরেকটি ফ্যাক্টরি রয়েছে। সামনের ফ্যাক্টরিটি হচ্ছে এডিসন ফ্যাক্টরি, আর আমরা এখন যে ফ্যাক্টরির সামনে আছি এটি হচ্ছে সিলভার কম্পোজিট টেক্সটাইল মিল। এখন ঘড়িতে বাজে প্রায় 7টা 40 মিনিট। আমরা আর 20 মিনিট অপেক্ষা করলেই দেখতে পাবো আসলে প্রকৃত চিত্র। আপনারা সবাই সাথেই থাকুন, দেখতে পারবেন শেষ মুহূর্তে কতটা নাজুক পরিস্থিতির সৃষ্টি হয়, যা কিনা আপনাদেরকে দেখানোর জন্য আমরা চেষ্টা চালাচ্ছি।
আমরা শ্রমিক ভাইদের সাথে মিশে গেলাম, দেখি আস্তে আস্তে করে গেট পর্যন্ত যাই। তাদের সাথে আলাপ আলোচনা তো এতক্ষণ সারলামই যে তারা কিভাবে এইসব দুঃখ দুর্দশার কথা কাউকে কখনো বলতে পারে না, মুখ চাপা দিয়ে তাদের কাজ করতে হয় সকাল থেকে সেই রাত অবধি। অনেকের ওভারটাইম থাকে, রাত 12টাও পর্যন্ত কাজ করতে হয় অনেকের। এসব কমপ্লায়েন্স ফ্যাক্টরিতে 8 ঘন্টা বাধ্যতামূলক কাজ থাকলেও 8 ঘন্টার পরে আরও 8 ঘন্টা অনেকের করতে হয়। জীবিকার জন্য মানুষ কত কিছুই না করে। একজন নারী শ্রমিক তার সন্তানকে যেমন বাড়িতে একলা ফেলে আসতে হয়, তেমনি একজন পুরুষ শ্রমিকেরও সারা দিনের তার পরিবারকে ফেলে রেখে এই ইয়েতে ফ্যাক্টরিগুলোতে এসে কাজ করতে হয়। তাই শ্রমিক ভাই বোনেরা কাউকে মুখ লুকিয়েও কিচ্ছু বলতে পারে না। এইসব ফ্যাক্টরি মালিকদের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা অবশ্যই আমাদের দিকে তাকাবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমরা কতটা দুঃখ দুর্দশার মধ্যে আছি। আর বেতন বোনাসের কথা তো বাদই দিলাম, সেগুলা সময় মতো অনেক সময় পাই, অনেক সময় পাই না। তাই দয়া করে সময় মতো বেতন বোনাস, ঈদ যেহেতু এসে গেছে, এখন কুরবানি ঈদ সামনে, আপনারা বেতন বোনাস সময় মতো দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা চালাবেন। আপনাদের কাজ আমরা সব সময় যেন সঠিকভাবে সময় মতো দিতে পারি সেজন্য আমরা সচেষ্ট আছি। এটাই আসল কথা হলো, পোশাক শ্রমিকদের সাথে কথা বলে বুঝতে পারলাম। আমি যেহেতু সকাল 7টা বাজে বের হয়েছি, আমার সাথে অনেকের কথা হয়েছে, অনেকেই অনেক কথা বলল যে রাস্তার কথা বলেন ভাই, ভাই আমাদের চাকরির কথা বলেন, আমাদের এই যে দুঃখ দুর্দশার কথা বলেন। তাই আপনাদের এই ভিডিওর মাধ্যমে অনেক কিছু তুলে ধরলাম। যারা যারা এই ভিডিওটি দেখবেন দয়া করে আপনারা শ্রমিক ভাই বোনের দিকে একটু দৃষ্টিপাত করবেন। তাদের কর্মস্থলে আসার জন্য কেউ কখনো তাগাদা দেয় না, নিজ তাগিদে এবং সময় মতো পৌঁছানোর জন্য আপ্রাণ চেষ্টা চালায়। কিন্তু এই রাস্তাঘাটের যে পরিস্থিতি, করুণ পরিস্থিতি, এই পরিস্থিতিতে অনেক সময় সময় মতো গেটে আসতে পারে না। এখন আমরা আর মাত্র আছি 5 মিনিট অপেক্ষাতে। এই 5 মিনিটের মধ্যেই গেটটি বন্ধ হয়ে যাবে। অলরেডি আমরা বাঁশির শব্দ শুনতে পাচ্ছি, চারপাশে যেন শ্রমিক ভাইরা দৌড়াদৌড়ি করতেছেন এই সময় মতো পৌঁছানোর জন্য। আপনাদেরকে বিভিন্ন পাশ থেকে দেখানোর চেষ্টা করতেছি যাতে করে আপনারা বুঝতে পারেন, কখনো রাস্তাঘাটে দাঁড়িয়ে অপেক্ষমান অবস্থায় কেউ থাকে না, সবাই থাকে তার কর্মস্থলে সঠিক সময় মতো পৌঁছানোর জন্য।
অটোগুলো আস্তে আস্তে দ্রুত বেগে ছুটছে পরবর্তী যাত্রী আনার জন্য, কিন্তু আমাদের হাতে প্রায় সময় নেই। অল্প কিছুক্ষণ সময়ের পরেই এই গেটগুলি বন্ধ হয়ে যাবে। এখনই দেখতে পারতেছেন ওই যে সামনের ফ্যাক্টরিটি প্রায় 5 মিনিট আগে বন্ধ হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে 7টা 55 মিনিট। 7টা 55 মিনিটে ওই এডিসন ফ্যাক্টরিটি বন্ধ হয়ে যায়। আমরা ওই ফ্যাক্টরির গেটটি দেখতে পেলাম। আমরা এখন লক্ষ্য করব যে আমাদের এই সামনের ফ্যাক্টরিটি কখন বন্ধ হয়। জাস্ট 8টা বাজে এই ফ্যাক্টরিটি বন্ধ হওয়ার কথা। আপনারা সাথে থাকুন, দেখতে পারবেন শেষ পর্যন্ত শ্রমিক ভাই বোনেরা কিভাবে তাদের গন্তব্যস্থলে প্রবেশ করে। আমরা চেষ্টা করতেছি বাকি দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর জন্য। এখন রয়েছি, দেখতেই পারতেছেন সকলে ঘড়ির দিকে তাকিয়ে আছে। এই গেটটি বন্ধ হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। মূলত রাস্তাঘাট যদি সঠিকভাবে ঠিক থাকে তাহলে একজন শ্রমিক অতি দ্রুত বেগে তার কর্মস্থলে প্রবেশ করতে পারে। সে কখনোই চায় না যেন তার দেরি হয়। দেখতেই পারতেছেন সকলে তাড়াহুড়া করতেছে, মাইকে অ্যানাউন্স করা হচ্ছে তাড়াতাড়ি প্রবেশ করুন, প্রবেশ করুন, এখনই গেট বন্ধ হয়ে যাবে। আমরা অপেক্ষায় আছি, দেখতে থাকি। আপনারা সবাই সাথে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। শ্রমিক ভাই বোনদের কর্মস্থলে প্রবেশের যে কতটা নাজুক পরিস্থিতি আপনারা একটু পরেই তা উপলব্ধি করতে পারবেন। আমরা আপনাদের সাথেই আছি। অলরেডি আমাদের হাতে আর মাত্র 2টা মিনিট সময় আছে। এই 2 মিনিটের মধ্যেই গেটটি বন্ধ হয়ে যাবে। 1 মিনিট প্রায় 30 সেকেন্ড চলে গেছে, 1.5 মিনিটের মতো আছে। আপনারা দেখতেই পারতেছেন 1 মিনিট আছে। আমরা বারবার ঘড়ি লক্ষ্য করতেছি কি অবস্থা হয়, শেষ পর্যন্ত দেখতে থাকেন। একজন শ্রমিকও এই সময়ের পরে আর ঢুকতে দেওয়া হবে না। সবাই চেষ্টা চালাচ্ছে তাদের যান প্রাণ দিয়ে ফ্যাক্টরিতে প্রবেশের জন্য। অনেক দূর দূরান্ত থেকে অনেকের আসতে হয়, অনেকের অনেক কাজ পেলে আসতে হয়। রাস্তার পরিস্থিতি, গাড়ির পরিস্থিতি, অনেক কিছু বিবেচনা করে তাদের আসতে হয়। আমরা কাছে নিয়ে যাই আমাদের ক্যামেরাটি, দেখতে থাকুন, সাথেই থাকুন। আজকে এই পর্যন্তই। সকাল 8টা প্রায় বেজে গেছে, এই গেটটি এখনই বন্ধ হয়ে যাবে। সামনে।